ওই টুপাজল আমার ননদ আসছিল, ননদের সাথে সম্পর্ক করতে চাইছিল। এই কারণে আমরা জানার পরে আমার ননদকে বিয়ে দেওয়া হয়েছে। বিয়ে দেওয়া হওয়ার পরে ও আমার সাথে অনেক আমাকে ফোন দেয়, ফোন দিয়ে আমার সাথে সম্পর্ক করতে চায়। আমি না না করি, পরে ও আমার অনেক জোর করে। আমার জামাই আবার ফাস্টফুডের দোকান করে, ওর দোকান থেকে জিনিস আনতো, পনেরো হাজার টাকার মতো বাকি পড়তো। পরে আমার জামাইয়ের কয়েকদিন খুব চাপ দিত, তারপর চার পাঁচ দিন চাপ দিত, চাপ দেওয়ার পরে আর চাপ দিত না। আমার সাথে সম্পর্ক করবো, আমার ফোন দিত, ফোন দেওয়ার পরে আমার অনেক হুমকি দেয়, আমার জামাই এটা করবো ওটা করবো, আমার এইটা করবো ওটা করবো, এইসব করে হুমকি দেয়। পরে আমি ভয়ে ওর সাথে কথা বলি, ওর সাথে এক ঘন্টা দেড় ঘন্টা করে কথা বলি, ও আমার সাথে কথা বলে, অনেক আমার ডর ডর দেখায় তো ওর সাথে কথা না বললে। পরে আমি ওই ডর ওর সাথে কথা বলছি। একদিন আমার আমাকে ফোন দিয়ে বলে যে তোমার জামাইরে কালিয়াকৈর আটকাইছি টাকার জন্য। পরে আমি আমার জামাইয়ের অনেক ফোন দিই, আমার জামার ফোন বন্ধ, ফোন ঢোকে না। তারপরে আমি হলো বাড়িতে আমার শাশুড়ির কাছে বলে যাই যে আমি কালিয়াকৈর যেতেছি, আমার একটু দরকার। আমার শাশুড়ি কইতেছে কইছে যে যাও। পরে আমি গেছি, যাওয়ার পরে কালিয়াকৈর থেকেও আমারে এক বাসায় মোটরসাইকেল তুলছে, কালিয়াকৈর থেকে তোলা যাওয়ার পরে এক বাসায় দিকে নিয়ে যাচ্ছিলো। তখন আমি বুঝে ফেলাইছি যে আমার একটা রুমের ভিতরে নিয়ে যাইব। তখন আমি ওখানে ডাক চিৎকার পারি, আমার চিৎকার পারে না, ওরা মানুষ ধরে ধরে আনার পরে ওরে ওইখানে এলো মানুষ ধরছে। তারপরে ওরে ওখান থেকে ও পালিয়া চলে আসছে। আমি এটার বিচার চাই, ও আমার কেন ধর্ষণের দিকে ধর্ষণ করতে চাইছিল, আমার বাসায় নিতে চাইছিল কেন? ওর বউ আছে, দুইটা ছেলে আছে, আর একটা ছেলে আমার সমান বয়স হবে প্রায়
কতদিন যাবত আপনার পেছনে এরকম করে
তিন চার মাস।
কথা বলেন? কতদিন যাবত?
কথা ওর সাথে আমি এক দেড় ঘন্টা কথা বলি, দুই মাস হইব এরকমভাবে কথা বলি। কিন্তু আমার আগে ফোন দিয়ে ডিস্টার্ব করতো, অনেক ভয় দেখাইতো, হুমকি দেখাইতো।
তো এই যে দুই মাসে কখনো কি আপনি আগে ফোন দিচ্ছেন বা মিস কল দেন তারপরেও ফোন করে, এরকম কোনো?
না, ও আমার আগে ফোন দিত, তারপরে আমাকে বলতো যে তুমি আমার মিস কল দিবা পরে ফোন দিব। মিস কল না দেই তাহলে ও আমার ওই তো যে তুমি যদি মিস কল আমাকে ফোন না দাও তাহলে তোমার আমি এটা করবো সেটা অনেকভাবে ডর দেখাইতো। পরে আমি কতদিন এক সপ্তাহের মতো আমি আগে মিস কল দিছি, পরে ফোন দিত।
আপনার সুবিধা মতো নাকি?
হুম,
কেমন, কখন, কোন টাইমগুলো সেটা?
এক একটা সময়, এক এক সময় এগারোটার সময় এরকম।
তখন কি হয় আপনার, মানে একটা সময় কি সুবিধা আপনার?
একটা সময় আমার আমি জব করি, জবের আমার একটার সময় লোলা খাওয়ার টাইম।
আপনার সুবিধা মতো আপনি তাকে মিস কল দিতেন।
পরে দিতাম, আগে না, এক সপ্তাহের মতো।
আপনি কি জব করেন? এর মধ্যে কি আহ, ও আপনার সাথে শারীরিক মেলামেশা করতে চাইছে এরকম কোনো অফার দিছে?
না, এরকম করেনি, আমার ফুসকিয়ে মিথ্যা কথা বলে মিথ্যা কথা বলে আমার ওই জায়গায় নিয়ে গেছি। বলতো খাল এই কথা বলতো যে এক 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 জায়গায় যাবো, একটা রুম নিবো, এইসব কথা বলতো।
আপনি কি বলতেন?
আমি না বলতাম।
ও অনেকভাবে ডর দেখাইতো, তারপরে আমি না বলতাম। পরে আমরা ওই দিন এই মিথ্যা কথা কইয়া নিয়ে ওই বাসার ভিতরে নিতে চাইছিল, তখন আমি ডাক চিৎকার করার করার কারণে তারপরে ওই জায়গার মানুষ লোকজন ওকে ধরে। আমার নাম্বার ওর বিকাশে আমার ভাই টাকা পাঠাইতো, এরকম ইয়ে হইতো। ওই ওই জায়গায় থেকে আমার নাম্বার নিত, ওই দোকান থেকে সব ইয়ে হইতো না, আমার হাজবেন্ডে ই করতো, লোন বিকাশে আমার টাকা দিত।
মানে এই যে এতদিন ধরে কথা বলতেছেন, দুই মাস ধরে, আপনার হাজবেন্ড কি কখনো বলছেন যে এরকম ভাবে
না বলি নাই, ও আমার ডর দেখিয়ে রাখতো।
কি ডর দেখাইতো?
কারো মানে বলতো যদি কারোর কাছে বলো তোমার খবর আছে, আর আমাদের কোনো গার্ডিয়ান নাই, এ কারণে আমি ডরাইছি, অনেক
আপনার হাজবেন্ডের সাথে আপনার কিভাবে বিয়ে হয়েছিল, পুরো ঘটনাটা বলেন।
রিলেশন করে বিয়ে হয়েছে।
কিভাবে রিলেশন হলো, কবে বিয়ে হলো, এগুলো একটু ঘটনাটা বলেন।
হ্যাঁ, এই জায়গায় আমার স্বাস্থ্য বোন বিয়ে হয়েছিল, ওই ওদের বাড়িতে আসতাম, ওইখান থেকে দেখা, তারপরে কথা হইতাম, কথা হইতে হইতে তারপরে আমাদের পালিয়ে বিয়ে করি।
তারপরে যেহেতু আপনাকে ভয় দেখাচ্ছে ওই লোকটা, এটা যেহেতু আপনি ভালোবেসে বিয়ে করছেন, আপনার স্বামীকে বলা উচিত ছিল।
ও তো বললে আমার হাজবেন্ডকে মারবে, কি কথা বলছে যে তুমি যে কাউকে বলো, তোমার হাজবেন্ডকে বলো তাহলে ওকে মেরে ফেল মেরে ফেলবো, হুমকি দিত। আমি ভয়ে কারো কিছু বলি নাই।
আর বলেন,
মানে?
আরো কিছু বলার আছে আপনার?
হুম, আমি ওর বিচার চাই, আমরা একটু ইয়ে থাকতে চাই, ওর আমাদের কোনোভাবে ওরা ভালোভাবে থাকতে দেয় না, আমাদের একটার পর একটা ক্ষতি করতেই চাই ওরা। আমরা ভালোভাবে বাঁচতে চাই।
ঠিক।